ম্যাজিক পরী নদীর পাড়ে বসে একা একা মন খারাপ করছে। চারিদিকে রং বেরঙের ফুল, তারপরেও কোনো কিছুতে তার নেই কোনো আনন্দ। কিছুক্ষণ পর তার বন্ধু তার কাছে আসলো। তার বন্ধু ভাবছে ম্যাজিক পরী তার পরিবার ছেড়ে এখানে হারিয়ে গেছে, হয়তো সেই কারণেই ম্যাজিক পরী মন খারাপ করছে। তুমি মন খারাপ করো না, তুমি তোমায় আমার পরিবারকে তুমি তোমার নিজের পরিবার মনে করো। আমরা তো আছি তোমার পাশে। তুমি মন খারাপ করছো কেন? একদিন ঠিক তোমার পরিবারের কাছে তুমি পৌঁছে যাবে, আমি কথা দিলাম।
আমি এই নিয়ে মন খারাপ করছি না। তোমাদের একটা খুব ভালো অবস্থা না, তোমাদের টাকা পয়সা কম, তার উপরে আবার আমি। আমার মামার কাছে একটা কথা শোনো, আমাদের একটি জাদুর পাহাড় আছে, এটা পরীদের খুব কাছে এটা আছে। এই পাহাড়টি অনেক দিন পর পর আমার বাড়ির লোকজন আসে। আমি সেখান থেকে তোমাদেরকে কিছু সোনা তুলে এনে দিব।
না না না, এমন কাজটি আমার মনে হয় করা ঠিক হবে না। আমাদের এখন টাকা নেই তো কি হয়েছে, আমি রোজগার করব, আমার একদিন অনেক টাকা হবে। অমন সোনাদানা আনার দরকার নেই। দেখো, তুমি যে সিদ্ধান্ত নিচ্ছ আমার মনে হয় এটা ভুল হচ্ছে। যদি মানুষজন জেনে যায় আমাদের কাছে সোনাদানা আছে, তাহলে মানুষজন আমাদের উপর হিংসে করবে। আমাদের এটা করা ঠিক হবে না। তুমি বরং যেও না, আমার কথাটি বোঝার চেষ্টা করো। ওখানে না যাওয়াটাই আমাদের জন্য বেশি ভালো হবে। তুমি প্লিজ, তুমি যেও না, আমাদের সোনাদানা লাগবে না। আমি ইনকাম করব, পরিশ্রম করব।
না, তুমি বেশি কথা বলো না। আমি তোমাকে নিয়ে যেয়ে আমি সোনা দানা রূপা এনে দিচ্ছি, তুমি একটু ভাববে না। একদিন তোমার অনেক কিছু হয়ে যাবে। আমি তো আছি, তুমি চিন্তা করছো কেন? তোমাদেরকে অনেক ধনী করে দিব আমি, তোমাদের আর কোনো অভাব হবে না। আমরা পড়ি, আমাদের সব আছে, আমরা সব কিছু করতে পারি।
তারপর তারা জাদুর পাহাড়ে চলে আসলো। এটা হলো সেই জাদুর পাহাড়, যার নিচে আছে একটি জাদুর গুহা, আর সেই গুহার ভিতরে ফুল দিয়ে সাজানো। তারপর জাদুর পরী সেই গুহার ভিতরে তাকে নিয়ে এসে সোনা দানা হিরে মানিক অনেক সম্পত্তি দিয়ে তাকে ভরিয়ে দিল। আর তার বন্ধুর আর কোনো অভাব থাকলো না, এবং তার বন্ধু অনেক গরিব মানুষকে সাহায্যও করতে পারবে।